তারা সব তো একটা ই করেন, আপনারা রাস্তাটা ব্লক করে রাখছেন।
ভাই, আমরা তো সকাল 9টা থেকে কর্মসূচি করতেছি, আমাদের কি কেউ দেখে না চোখে? গভর্নমেন্ট কি দেখে নাই? তারা কি একটু কিছু করতে পারে না?
সবাই তো দেখতেছে,
তাহলে ভাই তারা নিয়ে কিছুই তো করতেছে না ভাই।
আপনারা যদি এই ভোগান্তিটা না চাইতেন, ভোগান্তি
কিন্তু ভাই
ভাই
না চাইতেন, তখন আমাদের জন্য আপনারা রাস্তায় নামতেন।
ভাই আপনারা একটা শান্তিপূর্ণ ই করেন, রাস্তাটা আপনারা ব্লক করে
আমাদের কেন এখানে,
ঢাকা কলেজ, সিটি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলোর কথা বললাম,
রাখছেন।
কেন এখানে আপনাদের জন্য রাস্তায় নামা লাগবে?
ওনাদের কথা তো দিতে হবে না, ওনাদের উত্তর দিতে আমরা বাধ্য না ভাই।
আপনার সিটি কলেজের অনেক ভাই শহীদ হয়েছে, আহত হয়েছে, আপনি কি তাদের জন্য নামছেন? আপনারা আছেন ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারি করবেন।
নামি নাই কেন?
আচ্ছা, সে কে তাকে আমরা জবাব দিতে করতে হবে। সে আমাদের মতোই, সেও থাকবে আমাদের, সেও থাকবে।
আপনার
হ্যাঁ, সে এখানে থাকার কথা, সে তো থাকতেছে না।
দুই শহীদ বন্ধুর
আমি
হ্যাঁ ভাই,
জন্য আপনি কি নামছেন?
এটা আপনারা ভালো করতেছেন, কিন্তু রাস্তাটা কেন ভাই?
প্লিজ প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই প্লিজ, প্রশাসন আছে, প্রশাসন আছে, উপদেষ্টা আছে, সবাই আছে, তারা দেখবে, আপনি কেউ না ভাই।
আমার একটা প্রশ্ন ওনার কাছে, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার দুই শহীদ বন্ধুর জন্য আপনি কি কি করছেন? আপনার শহীদ বন্ধুর মাঝে বুকে পাথর রেখে কাতরাচ্ছে, আপনি তাদের জন্য কি করেছেন?
কিন্তু ভাই আপনারা যে রাস্তাটা আটকায় রাখছেন, মানুষজনের যে কষ্ট হইতেছে, এটা আপনারা দেখতেছেন না?
তাই আপনারা দাবি আমাদের আদায় করে দেন। আমার কেন এই ভাই হাসপাতাল থেকে কেন আসবেন, কেন না খেয়ে এখানে অবস্থান করবেন?
ভাই হ্যালো, আপনি কে ভাই? আপনার পরিচয় চাই ভাই। আপনি কে? আপনি কে ভাই? আপনার পরিচয় চাই ভাই। আপনার আমাদের আহতদের যে দাবিগুলা, আমাদের দাবিগুলো আমরা চাইতেছি, এখন এটার মধ্যে দ্বিতীয়বার কোনো কথা হবে না।
আমিও রাজি আপনাদের দাবিতে, কিন্তু এইভাবে রাস্তাটা ব্লক করে মানুষজনের ই করে
শোনেন ভাই, শোনেন শোনেন, আমি একটা কথা বলি। এই রাজপথ থেকেই এই আন্দোলনের সৃষ্টি, এই রাজপথ থেকেই এই সরকারের সৃষ্টি। আমরা তো ঘুরে বেড়ে যত কিছুই করি না কেন, আমাদের রাজপথ ছাড়া উপায় নাই।
এখন এত জনগণের যে কষ্ট হইতেছে, জনগণের সমস্যা হইতেছে, এটা আপনারা একটু দেখবেন না?
জনগণের সমস্যা হচ্ছে, আমরা যে সমস্যা আছি সেটা জনগণ দেখতেছে,
এরকম একটা জন গুরুত্বপূর্ণ বিষয় আপনার সমস্যা হচ্ছে।
আমরা যে সমস্যা আছি এদিকে জনগণ দেখতেছে।
আমরা তো চারপাশ বন্ধ করি না, আমরা জনদুর্ভোগ লাঘবে আমরা অন্যান্য সাইডগুলো খুলে দিয়েছি, যাতায়াত করতে পারতেছে।
শোনেন শোনেন
আপনারা একটা সাইডে, আপনারা একটা
শোনেন শোনেন, আমি একটা কথা বলি। ভাই যে একটা কথা বলছে যে না, জনগণের সমস্যা হচ্ছে, যে তারা তাদের কারণে তাদের একটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে। আমরা যে কষ্টে আছি তারা দেখতেছে আমাদেরকে জনগণ তারা। আর তাহলে আমরা জনগণ বা আমরা আন্দোলনে আহত, তারা কিভাবে তাদেরকে জন্য একটু সাময়িক সমস্যার জন্য তাদেরকে আমরা একটু কষ্ট করতে দিব না? বা আমরা একটু যদি কষ্ট হয় তাদের সমস্যাটা কি? সমস্যাটা কি? আমরা আমাদের দাবি পূরণ করবো না? আমাদের কারণে তারা মুখ ফুটে কথা বলতে পারতেছে, আমাদের কারণে তারা কথা বলতে সব জায়গায় কথা বলতে পারতেছে। যদি আমরা যদি অবহেলায় থাকি তাহলে কিসের জাতি, কিসের জনগণ, কিসের দেশ?
করেন, ভালো কথা, আপনাদের দাবি, আপনাদের প্রত্যেকটা
আপনার কি সমস্যা হয়েছে? আপনার কি সমস্যা হয়েছে?
শোনেন ভাই,
জিনিস,
আপনার কি
শোনেন ভাই,
আপনাদের প্রত্যেকটা দাবি
সমস্যা হয়েছে?
আমি একটা লাস্ট কথা বলি, আমি একটা লাস্ট কথা বলি ভাই, আমি একটা
ঠিক আছে, আপনাদের প্রত্যেকটা দাবি ঠিক আছে,
শুনেন,
লাস্ট কথা বলি।
কিন্তু একজনকে আপনারা মাঝ রাস্তায় শোয়ে রাখছেন।
আমরা আমরা এখন দেখতেছি, আমরা এখন দেখতেছি অনেক সুশীল সুশীল হয়ে কথা বলতেছে, কিন্তু আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছে।
ভাই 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 ভাই
এখন আপনারা ঠিক আছে, আপনারা তো সেরকম না, আমরা কিভাবে বুঝবো? আমরা তো জনগণের দুর্ভোগ না, সেজন্য আমরা এই সাইডগুলো ছেড়ে দিয়েছি, এই সাইডে যাতায়াত করতে পারতেছে, কোনো তো অসুবিধা হচ্ছে না, অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি এই পাশে। তারপরও আপনি তো এসব একদম ওই যে ওই ধরনের ধান্দাবাজ মতো কথা বলতেছেন।
ভাই, আমাদের কথা ভাই, ভাই আমাদের না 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 না, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, আমাদের কথা একটাই, আমাদের কথা একটাই, সমন্বয়ক হোক
না না, আপনি এখানে আসছেন সিনক্রেট করতে আসছেন। হ্যাঁ।
মুখের ভাষা সামলায় বলবেন,
বা কলেজ হোক বা যে কোনো পর্যায়ে হোক, যদি তারা যদি এদের মানে তাদেরকে যদি পাঠায় বা বিষয়টা মানে সমাধান করার জন্য, আমরা এদের সমাধান নিব না যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা পর্যন্ত আমাদের তাদেরকে একটা আমাদের সুনির্দিষ্ট একটা নিশ্চিত না দিবে এবং তারা লিখিত যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলতে থাকবে ইনশাল্লাহ।
মুখের ভাষাটা সামলায় বলবেন।
প্রয়োজন বলে যদি মরে যেতে হয় মরে যেতে রাজি আছি, সমস্যা নেই, কিন্তু আন্দোলন থামবে না।